কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন সাইকো মিরাজ, এসকে বিলাল, সাইকো মহিন। তো গাইস আজকে আমি করতে যাচ্ছি ভাই বিলাল হাতে UMP max. তো গাইস আজকে আমি করতে যাচ্ছি UMP max. তো গাইস UMP max করতে আমার সর্বমোট কত ডায়মন্ড যেতে পারে? তো গাইস আমার কাছে আছে 15,815 ডায়মন্ড। তো গাইস আজকে দেখবো এখান থেকে যদি আমি পাই 3000, এখানে আছে 99টা বক্স। তো গাইস আমি প্রথমে 99টা বক্স নিচ্ছি, এগুলো আস্তে আস্তে খুলবো গাইস, একবারে খুললে না অনেক দেয় না। তারপরে হচ্ছে আবার একবার নিব 3000-এর ফুল বক্স 99। তো এখানে হচ্ছে আমার অলরেডি 200 বক্স নেওয়া হয়ে গেছে। তো গাইস আরও নিব হচ্ছে আপনার এখানে আছে আমাদের এখন আমার কাছে আছে 9000 ডায়মন্ড। তো 9000 ডায়মন্ড আবার নেব ফুল ম্যাক্স 300%, 3800 ডায়মন্ড। তো গাইস নিয়ে নিচ্ছি, আমার কাছে এখন আছে সর্বমোট। তো গাইস একবার 99 বক্সটা খুলে দিয়ে কত দেয়? মাত্র 359 টোকেন ভাই, মাত্র 300। গাইস এই 1000 টোকেন বক্স দিব, 400 হয়েছে। এখানে বলতেছি
এই ভাইকে ভিডিও বানাবেন ভাই?
ভাই দিচ্ছে কত, 127 মাত্র। আবার 50টা খুলে দেখি, 169, 43টা, 147, 164, 63। 10টা বক্সে কি দিবে 1000? গাইস এগুলো নামে 1000 বক্স দেয়, ঠিক আছে, কাজের কিছুই না। তো গাইস আমার কাছে টোকেন হয়ে গেছে অলরেডি। তো গাইস সর্বপ্রথমে ম্যাক্স করতে যাব হচ্ছে আপনার হচ্ছে UMP max guys. তো গাইস এখানে UMP max করতে যাচ্ছে, এখানে লাগতেছে কত সর্ব
hello হ্যালো হ্যালো।
ওহো 5 লেভেল। তো গাইস এখানে লাগতেছে কত, 781। তো আমার কাছে 781 আছে। ওহো UMP max guys final. আরে রে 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 রে। তো এখানে আমার নিতে গেলে হচ্ছে আপনার কি করতে হবে, এখানে হচ্ছে আপনার ভুইয়া পাঁচটা নিতে হবে। গাইস আমার কাছে ভুইয়া পাঁচটা নাই, তো একটু লাক লেয়ারে ট্রাই করে দেখবো নাকি লাক রয়েলে। আচ্ছা লাক রয়েলে একটা ট্রাই করে দেখি। 18টা যখন দিয়েছে, যদি দিলে তো দিল, না দিলে না দিল। এখানে তো দেয় নাই। 32, দেখি আরেকবার, 90, 50টা, 69, দুইটা দিছে। এখান তো 10টা দিছে, এইভাবে দিচ্ছে। তো যাই হোক গাইস, আমার কাছে চলে আসছে 100 কত টোকেন, তো আমি অলরেডি নিয়ে নিব। আচ্ছা, এখানে এক্সচেঞ্জ করতে হবে, তো এখানে এক্সচেঞ্জ করে নিই। কোথায় গেল ভাই এক্সচেঞ্জ? তো ফাইনালি গাইস এক্সচেঞ্জ করে নিচ্ছি। ওহো বয়া পাস।
না, আমি আরেক বাসায়, আমি এই বাসা থেকে ওই বাসায় যাই বলি,
যাই হোক, এগুলো সারি। আরে ভাই কত কিছু আসবে আর। যাই হোক, এগুলো বাদ দিয়ে গাইস এখন চলে যাচ্ছি আমি ইমোট। ভাই ইএমপি ম্যাক্স ইমোট না দিতে তো ভালো লাগবে না গাইস। ইএমপি ম্যাক্স কই রে ভাই, কই গেল ভাই, কই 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 ইএমপি ম্যাক্স কই? যেটার লেগে এত ডায়মন্ড খরচা করলাম, কই ভাইয়া তুমি ইএমপি ম্যাক্স? তোমার জন্য। তো গাইস অলরেডি ইএমপিটা ম্যাক্স হয়ে গেছে নাকি? হ্যাঁ অবশ্যই ইএমপি ম্যাক্স হয়ে গেছে, দেখতে পারছেন। আরে বাবা, তো ইএমপি।